নগরীর বটতলা, চকবাজার, নতুনবাজার ও সদর রোড প্রধান সড়কগুলোতে সকাল থেকেই লেগে থাকে তীব্র যানজট। রিকশা ও ইজিবাইক যেখানে সেখানে দাঁড়িয়ে থাকায় থেমে যায় অ্যাম্বুলেন্স কিংবা অফিসগামী যান। এতে করে ট্রাফিক পুলিশ পড়ে যায় সীমাহীন ভোগান্তিতে। সড়ক দখল করে রিকশা স্ট্যান্ড ও দোকানপাট বসিয়ে দিনপ্রতি রিকশা পিছু ২০ থেকে ৪০ টাকা আদায় করা হচ্ছে, যা বছর শেষে দাঁড়ায় প্রায় ৫০ কোটি টাকায়। নগরবাসীর দাবি, এটি শুধু যানজট নয়, চাঁদাবাজির এক ভয়াবহ চক্র। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ব্যাটারি চালিত যান তৈরির কারখানাগুলোতে উৎপাদন বেড়েছে আর পুলিশি অভিযান প্রায় বন্ধ। এই শিথিলতার সুযোগে অপ্রাপ্ত বয়স্কদের হাতেও চলে গেছে এইসব যানবাহন। বেড়েছে দুর্ঘটনা, পঙ্গুত্ব আর প্রাণহানি।
রিক্সা যারা চালায় মোটামুটি তারা মোটেও প্রশিক্ষিত নয়।
ইদানিং এত পরিমাণ অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা বেড়েছে, কোনো লাইসেন্স বা কোনো কাগজপত্র এগুলো নেই। যে চাইতেছে যেখান সেখান থেকেই তৈরি করে এটা চালাইতেছে রাস্তায়।
ব্যাটারি চালিত রিক্সাগুলা খুবই মারাত্মক একটা যানবাহন, এগুলা চড়া খুবই রিস্কের বিষয়।
রিক্সা চালকেরা মাঝে মাঝে রাস্তার মাঝখানে রিক্সা হুট করে থামিয়ে ফেলে, যার কারণে পিছনে যদি কোনো চালক থাকে, কোনো গাড়ি থাকে, এগুলো হুট করে মানে রিক্সা থামানোর কারণে তারাও ব্রেক মাঝে মাঝে আউলিয়ে যায়।
বিশেষজ্ঞদের মতে, বরিশালে সক্ষমতার তুলনায় কয়েক গুণ বেশি ব্যাটারি চালিত যান চলাচল করে রাস্তায়। প্রতিদিনই যেই কাতারে যুক্ত হয় নতুন রিকশা ও ইজি বাইক, অথচ নিয়ন্ত্রণে নেই কোনো উদ্যোগ। কারণ এসব যানবাহনই এখন হয়ে উঠেছে অর্থ উপার্জনের গোপন উৎস।
আমরা যানজট বেশি লক্ষ্য করতে পারছি। মূল কারণটা হচ্ছে যে এখানে থ্রি হুইলারের আধিক্য এবং অটোরিকশা।
এখানে ধীর গতির যান আর উচ্চ গতির যান পাশাপাশি চলছে।
যানবাহন চলার মাত্রা বা সংখ্যা সেটাও যেমন নির্ধারণ করতে হবে, আবার বরিশাল শহরকে আবার সম্প্রসারিত করে সেখানকার যানবাহনের ব্যবস্থা সেভাবে করা উচিত বলে আমি মনে করি।
বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলছেন, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বাস্তবে এর প্রয়োগ সীমিত।
আমরা এই অবৈধ যানবাহন নতুন করে যেন তৈরি না হয়, নতুন করে রাস্তায় না আসে, সেই ব্যবস্থাটা আমরা এনশিওর করেছি।
বরিশাল সিটি কর্পোরেশন বলছে, তাদের হিসেব অনুযায়ী রিকশার সংখ্যা ৫,০০০, কিন্তু বাস্তবে তা ৪০,০০০ ছাড়িয়েছে। তাই সময় ভাগ করে এসব রিকশা রাস্তায় চালানোর পদ্ধতি চালুর চিন্তা করছে সিটি কর্পোরেশন।
একবার ৫,০০০, আরেকবার ২,৬১০টা, এই টোটাল ৭,৬১০। এই কটা আমাদের রেজিস্ট্রিভুক্ত, অর্থাৎ আমাদের তালিকাভুক্ত আছে এবং এদেরকে আমরা চলাচলের অনুমতি দিই। আমাদের কোনো ড্রাইভিং লাইসেন্স বা এই ধরনের কিছু না। এগুলো আমরা পর্যায়ক্রমে যদি পরিমাণ খুব বেশি হয়ে যায় তাহলে আমরা দুইটা ভাগ করে ফেলবো, অর্থাৎ এক ভাগ চলবে হয়তো দুপুর পর্যন্ত, আরেক ভাগ পড়বে দুপুরের পর থেকে রাত পর্যন্ত।
রিকশা চালক ও মালিকদের সংগঠনের তথ্য অনুযায়ী নগরীতে ৩০,০০০-এরও বেশি ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজিবাইক রয়েছে। এর বেশিরভাগ রিকশা থেকেই প্রতিদিন ২০ থেকে ৪০ টাকা চাঁদা আদায় করা হয়। এই অবৈধ অর্থপ্রবাহ বছরে দাঁড়ায় প্রায় ৫০ কোটি টাকা। আর এই অবৈধ অর্থের কারণেই এসব যানবাহনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে গেলেই বাধে আন্দোলন, হয় অবরোধ, আর নগরবাসী হয়ে পড়ে জিম্মি।
Sabbir Khan, BHS news, Barishal.